একজন আমাকে প্রশ্ন করেছে আমি হোম মেকার না হোম ব্রেকার, মানে আমি আমার চ্যানেলের নাম হোম মেকার রেখেছি, homemaker chaitali. তো সেখানে একজন কেন, এর আগেও এই প্রশ্নটা এসেছে, তো আমি তাদের উদ্দেশ্যে এই উত্তরটা দিই যে যে হোমটা অলরেডি ব্রেক হয়ে গেছে, মানে হোম, এই যে যেমন সন্দীপকে নিয়ে কন্টেন্ট করছি, সন্দীপ আমার কন্টেন্ট, তো ওর হোমটা তো আগেই ভেঙে গিয়েছিল, মানে ওর ঘরটা, ওর সংসারটা ভেঙে দিয়ে চলে গেছে যে মহিলা, আর সেই মহিলাকে এনে জুড়ে দেওয়াটাকে হোম মেকার বলে না, বরং যেই মানুষটা বিধ্বস্ত হয়ে গেছে, এই আটটা নটা মাস ধরে তার মানে কি বলবো বিভিন্ন রকম সমস্যায় আছে, তাদের পাশে থেকে তাদের কি বলবো মনোবল একটু হলেও যদি হয়, যদিও আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, একটু হলেও যদি মনোবল বাড়িয়ে তাদের পাশে থেকে ভিডিও করা যায়, সেখানেও তাদের সংসারটা কিন্তু গড়ে ওঠে, সেখানেই আমি হোম মেকার। আর তার চাইতে বড় কথা হচ্ছে আমার আগে ব্লগ চ্যানেল ছিল, সেইখানেই আমি ছিলাম homemaker chaitali, তো সেই থেকেই হোম মেকার। আশা করি যারা এই প্রশ্নটা করেছে উত্তরটা পেয়ে গেছে যে যে সংসারে থাকতে চায় না তাকে জোর করে এনে আবার ঘরকে তৈরি করা, সেটাতে আমি বিশ্বাসী নই। সে ঘর সুখের হয় না, বরং যে চলে গেছে, ব্রেক করে দিয়ে চলে গেছে, তারপর সেই ঘরে ঢুকে তার মানে যে আহত হয়েছে তাকে মনোবল দিয়ে তার ঘরটাকে আবার নতুন করে সাজিয়ে তোলা, সেইখানেই আমি হোম মেকার। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। এবং একজন কালকে কমেন্ট করেছে তোমার এই নেগেটিভ টাইটেল দেওয়া বন্ধ করো, কারণ কাল লিখেছিলাম যে সন্দীপ অনেক বড় ভুল করে ফেলেছে, কালকের একটা ভিডিওতে দিয়েছিলাম, কালকের না হ্যাঁ কাল কালকের ভিডিওতেই সন্দীপ বড় একটা ভুল করে ফেলেছে। কি ভুল না, সেই যে বাঁশের গল্প, বাঁশ নিয়ে বসেছিল। তো ওখানে আমার মনে হয় যারা পুরো ভিডিওটা দেখেছে তারা হয়তো এতটুকু বুঝবে যে আমি কোনো নেগেটিভ কমেন্ট দিইনি। এক নম্বর হচ্ছে যার বিরুদ্ধে কথাগুলো বলেছিলাম, অর্থাৎ বাচ্চার মায়ের প্রিয় দিদিভাই যে ছিল আর কি, অতীত এখন, তো সেই দিদিভাই বলেছে যে সন্দীপ বড় ভুল করে ফেলেছে, এই ভিডিওটা ডাউনলোড করে রাখতে হবে, আইনের ব্যাপারে সাহায্য লাগবে, কারণ সে বাঁশ নিয়ে দুষ্টু লোকদের মারবে, এইটা নাকি আইনের সাহায্যে লাগবে। সেইটা তার কথাগুলো, তার মুখের কথাগুলো ছিল আমার টাইটেল, এবং তার উপরে যেটা বলার আমার বক্তব্য আমি রেখেছি। তো যাই হোক, ভিডিও যারা পুরো দেখবে তারা নিশ্চয়ই বলবে না এটা নেগেটিভ টাইটেল। আর টাইটেলে দেখো, আমরা যারা ব্লগার আছে আর তারা তো রীতিমতো খেলছে টাইটেলে, তাই না? এই যে ছেলে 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 নিয়ে খেললো, আমরা অথচ ছেলেকে দেখতেই পেলাম না, আদৌ দেখতে পাবো কিনা সন্দেহ, কিন্তু ছেলে ছেলে নিয়ে খেললো। কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টাইটেলে খেলি না, একটু ভেতরে ঢুকে কন্ট্রোভার্সি বোঝার মতনও এটা থাকতে হবে, তবে আর বলবে না যেটা নেগেটিভ টাইটেল। তো যাই হোক, এবারে আসি মূল টপিকে। হয়তো ফ্যানের আওয়াজটা একটু বেশি পাচ্ছ, কারণ প্রচণ্ড গরম, স্পিড কমাতে পারছি না, প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই, জানি না বলছে আসছে শনি রবিবার করে হবে, দেখা যাক কি হয়। তো যাই হোক, সেটা আবার অনেক মানুষের বিধ্বস্ত হয়ে যাবে, অনেক ঝড় যদি হয়, বৃষ্টি হলে ঠিক আছে, অনেক মানুষের কষ্ট হবে।
তো প্রচণ্ড গরমে অবস্থা খারাপ। তো চলো ভিডিও শুরু করি। দুটো এরকম বেশ কিছু নেগেটিভ কমেন্ট আসে, তো সেই জন্য মনে হয় উত্তর দিই না, ইগনোর করে দিই, ফু দিয়ে উত্তরগুলোকে উড়িয়ে দিই, মানে কমেন্টগুলোকে। বাট কিছু কিছু সময় উত্তর দিতেও হয়। তো এবারে হচ্ছে তোমার বাচ্চার মা। আজকে সন্দীপের একটা ভিডিও দেখলাম। সন্দীপের ভিডিওতে সন্দীপের যে একটা আক্ষেপ সেটা দেখতে পেলাম। কৃষাণুর যে চেন, এক সাবস্ক্রাইবার এক বা এক ভিউয়ার্স কৃষাণুকে একটা সোনার চেন দিয়েছিল, সেখানে অনেকে হতবাক হয়েছে, বাবা যার বাবার এত বড় বাড়ি গাড়ি সব আছে, তার ছেলেকে কিনা সোনার চেন গিফট দিচ্ছে, এরা কারা? এরা ভালোবাসার মানুষেরা। ওখানে নেগেটিভ কমেন্ট এসছে সন্দীপের ওখানে, এরা কারা বাবা যারা সোনার চেন গিফট দেয়, এদের এদের ভালোবাসার মানুষ সন্দীপ, কৃষাণু, তাই এরা সোনার চেন গিফট দেয়। এবং সবচাইতে বড় কথা, তাদের অবশ্যই সামর্থ্য আছে। দেখবে সাধ থাকলেও অনেক সময় সামর্থ্য থাকে না, তার সামর্থ্য আছে সে দিয়েছে, সেটা নিয়েও ব্যঙ্গ। তবে ঠিক কথা, ওটা কিন্তু কৃষাণুর মানে ভোগে লাগেনি, কৃষাণু যে পড়বে সে ভাগ্য ও করে আসেনি, কারণ যেটা সেটা জায়গা মতো চলে গেছে, সেটা জায়গা মতো সতেরোই আগস্টের আগেই জায়গা মতো পাচার হয়ে গেছে বলতে পারো। এবং যার কিছু কিছু নমুনা আমরা তাদের এখনকার ভিডিওতে দেখতে পাই, নতুন চ্যানেলে তার ভিডিওতে দেখতে পাই যে হ্যাঁ কিছু কিছু গয়না, এই যেমন সেই যে রূপোর আংটি ছেলের জন্য কেনা হয়েছে বললো, আমি তোমাদের কাছে প্রমাণ দিয়েছিলাম ওটি অন্নপ্রাশনের পাওয়া আংটি। এবং দ্বিতীয়ত হচ্ছে এরকম শুধু চেন নয়, এবার অনেকে বলবে যে বাচ্চার জিনিসের ওপর তো মায়ের অধিকার থাকতেই পারে। অবশ্যই অবশ্যই থাকতে পারে, বাচ্চার জিনিস মানে মায়েরই জিনিস, কেন বাচ্চার জিনিস বাবার যদি অধিকার থাকে মায়েরও থাকবে, মা কেন পাবে না? আচ্ছা বাচ্চার জিনিস নিয়েছে, কিন্তু শাশুড়ি মায়ের জিনিসের ওপরও বোধহয় অধিকার থাকে, কারণ শাশুড়ি মায়ের জিনিসও কিন্তু নিয়ে চলে গেছে। এবং বেশ কিছু আংটি, কানের ছোটোখাটো জিনিস এগুলো নিয়েছে, তার প্রমাণ হচ্ছে মেয়ে পাচার করেছে শ্বশুরবাড়ি থেকে, আর মা এখন রিলস বানানোর সময়, মেয়ের মা অর্থাৎ বাচ্চার দিদা রিলস বানানোর সময় আঙ্গুলে সেই আংটি পরে রয়েছে, আঙ্গুলে সেই আংটি পরে রয়েছে। এতটুকু লজ্জাবোধ এদের মধ্যে নেই যে আমি এই জিনিসগুলো নিয়ে এসেছি, খুব ভালো কথা। অনেকে বলবে স্ত্রী ধন, ওর জিনিস, মানে এই বাচ্চার মায়ের জিনিস ও নিয়ে এসেছে, অসুবিধা কোথায়? বাবাও তো পাঁচ লাখ টাকা সরিয়ে ফেলেছে। বাবা যদি পাঁচ লাখ টাকা না সরাতো, ওই পাঁচ লাখ টাকা কবে কর্পূরের মতো উবে যেত। বাচ্চার স্বার্থে, বাচ্চার ভবিষ্যতের জন্য বাবা পাঁচ লাখ টাকা সরিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছ তো, এই যে কালকে অস্ট্রেলিয়ান দই কাতলা, এঁচোড়, মেটে এই সমস্ত খেয়ে আজকেও আবার মাংস রান্না হলো। কারণ হচ্ছে পেমেন্ট ঢুকেছে, তেইশ তারিখে মাসোহারা ঢুকে গেছে বললো, তো সে কারণে কাল খেয়েছে আজও খেতে হবে। মানে এইভাবে টাকা ওড়ানো। এই যে কুর্তি, প্রচুর ড্রেস আছে, পরবো না, নাইটি পরেই দুনিয়া মাত করে দেবো, তবু আমি প্রচুর ড্রেস কিনবো। এই রকম মায়ের হাতে যদি ওই পাঁচ লাখ টাকা পড়তো তাহলে কবেই ফুটুরডুম হয়ে যেত। সেই কারণে বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে, বাচ্চার স্বার্থের কথা ভেবে কিন্তু বাবা টাকাটা সরিয়ে রেখেছে, সরিয়ে ফেলেছে অ্যাকাউন্ট থেকে। তো সেখানে আর তাহলে এখানে মা কি করবে, ওই গয়নাগুলো গলিয়ে গলিয়ে গয়না বানাবে এবং তার আগে একটু বেশ ভোগ করে নেবে, তো শাশুড়ির গয়না নিয়ে কি করবে? তো যাই হোক, এই গয়নার ব্যাপার নিয়ে অনেকেই বলেছে কেন কেস করনি, আর সন্দীপকে বলেছে কেন পুলিশে ডায়েরি করনি, জিডি করনি, হ্যান করনি ত্যান করনি, অনেকেই প্রশ্ন করেছে। তোমাদের সুবিধার্থে বলে রাখি, এটা কিন্তু অলরেডি ব্যাপারটা কোর্টে চলে গেছে এবং ও যে ডিভোর্স দেবে বলেছিল সেখানে কিন্তু শর্ত ছিল যে এই গয়নাগুলো ফিরিয়ে দেওয়ার জন্য, গয়না ফিরিয়ে দেওয়ার জন্য এবং সীমাদির নামে কিছু কেস হয়েছে সেগুলো তুলে নেওয়ার জন্য, এবং ওর বাবা মাকে যে অপমান করেছে সেটা অন ক্যামেরা এসে ক্ষমা চাক। এই তিনটে শর্ত কিন্তু ও রেখেছিল, মানে সন্দীপ রেখেছিল। বাট তারা তো গয়না ফেরত দেবে না। ওরে বাপরে, অত লোভ, জীবনে গয়না দেখেইনি। দেখতে পাও তো তিরিশ টাকার বেশি জুয়েলারি পরে না, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা জুয়েলারি কেনে গয়না, তার মানে একটা যে কস্টিউম জুয়েলারি কিনবে সেটাও দামি নয়, তারা পরবে সোনার গয়না, তারা কিনবে সোনার গয়না। হ্যাঁ, তো ভাবতেই অবাক লাগে। তো সেই কারণে ওই বাড়ি থেকে যখন এসেছিল সব গুছিয়ে নিয়ে গিয়েছিল। এমনকি সবচাইতে বেশি খারাপ লাগে এই যে ওর মা, মানে সন্দীপের মা কত কষ্ট করে তোমরা দেখতে পাও, সারাটা দিন কত পরিশ্রম করে, এবং সন্দীপের মুখে যে আজকে আক্ষেপ ফুটে উঠেছিল যে <clears throat> মা এই ফলমূল বেচে, এটা বেচে, ওটা বেচে, এটা করে ওটা করে অনেক কষ্ট করে কিছু কানের শাখা বাঁধানো, শাখা বাঁধানোর কথা আমরা আগেও শুনেছি, শাখা বাঁধানোটার কথা আমরা আগেও শুনেছি কৃষাণুর জন্মদিনের সময়, যে শাখা বাঁধানোটা জন্মদিনে পড়তাম কিন্তু নেই। একটা রং চটা শ্রীহরির, মানে কি রং চটে গেছে শ্রীহরির একটা শাখা বাঁধানো উনি পড়েছিলেন জন্মদিনের সময়। আসলে কি বল দেখো তো, সাধারণ মধ্যবিত্ত ঘরে কি বলো তো, কষ্ট করে জিনিস করতে হয় তো, আর সোনার মতো দামি জিনিস মানুষ কিন্তু তুলেই রেখে দেয়, যে কোনো অনুষ্ঠান হবে, কোনো বিয়েবাড়ি বা কোনো একটা স্পেশাল কিছু হবে তখন পরবো। তো সেই হিসেবেই সন্দীপের মা তুলে রেখে দিয়েছিল, কিন্তু ভাগ্যে নেই, ভোগ করতে পারলেন না, অনেক কষ্ট করে বানিয়েছিলেন জিনিসগুলো। কিন্তু একটা কথা সন্দীপের বেশ ভালো লাগলো যে ভোগ করতে পারবে তো, এটাই হচ্ছে আমার কথা। কারণ কি জানো তো, যে জিনিস মানে কি বলবো, ফোকটে জিনিস না ভাগ্যে থাকে, মানে টেকে না, ফোকটে জিনিস ফোকটেই চলে যায়। তো তবুও দেখলাম যে আংটিটা মা মেয়ে অল্টারনেট করে পড়ছিল, একটা আংটি যেটা কিনা মানে বাদকুল্লাতে থাকাকালীন আমি বাচ্চার মায়ের হাতে দেখেছি, এবং বাচ্চা তখন ছোট ছিল, বাচ্চাকে কোলে নিয়ে হাতে সেই আংটি ছিল। এখন সেই আংটি দেখি তার দিদা পরে রিলস বানাচ্ছে, মানে অবাক লাগে ভাবতে, এদের লাজ লজ্জা কিচ্ছু নেই, চুরি করা মাল হাতে নিয়ে পড়ে, আরও কত কি চুরি করে তার ঠিক নেই। তো সত্যি কথা বলতে একটা মায়ের চোখের জল কিন্তু কখনো বৃথা যায় না। সন্দীপকে বলবো শুধু তুমি এটা মনে রেখো যে কোনো মায়ের চোখের জল কিন্তু বৃথা যায় না, প্রকৃত যদি চোখের জল পড়ে। এখানে আবার অনেকে সালিশি মারতে আসবে যে এই বাচ্চার মাও তো মা, বাচ্চার মাও তো মা, তাহলে ওরও তো চোখের জল পড়ছে, ও তো কষ্ট পাচ্ছে, সত্যি কষ্ট পাচ্ছে, ও আচ্ছা আচ্ছা কষ্ট পেয়েই ও এত এত জিনিস কিনছে, খাবার খাচ্ছে, হেসে হেসে রিলস বানাচ্ছে, তুমি আমার প্রথম এবং শেষ ভালোবাসা, তারপরে আরও আরও বেশ সুন্দর সুন্দর গান চুজ করে রিলস বানাচ্ছে।
কোথাও হাতে হাত রেখে পার্কে প্রেমিকের সঙ্গে গল্প করছে, দক্ষিণেশ্বরে যাচ্ছে, এগুলো হচ্ছে বাচ্চার জন্য ওর খুব মন টনটন করছে, তাই না? আরে ভাই, মন টনটন তো করেছিল প্রেমিকের জন্য, সেই জন্যই তো ঘর ছেড়ে বেরিয়ে চলে এসেছিল। যেদিন মন টনটন করেছিল সেই মানে মানে বেরোবো আগে থেকে প্ল্যানিং করে রেখেছিল, আমার প্রেমিকের জন্য খুব টান উঠেছে, এই বাচ্চার জন্য যদি টান উঠতো ওই ঘর ছেড়ে ছুটে চলে আসতো বাদকুল্লাতে একটিবার বাচ্চাকে দেখবার জন্য। না, আমি বলছি না সংসার করার জন্য, একটাবার বাচ্চাকে দেখার জন্য। কেউ আটকাতে পারতো না, যেমন ওকে কেউ আটকাতে পারেনি, ও নোড়া নিয়ে বেরিয়ে এসেছিল, কারণ ওর শাশুড়ি গেটে তালা মেরে রেখেছিল, তালা ভাঙবার জন্য নোড়া হাতে তুলে নিয়েছিল যে আমাকে বেরোতেই হবে, প্রেমিকের টান উঠেছে। কিন্তু সন্তানের যদি সেই টান উঠতো তাহলে কিন্তু ওকে আটকে রাখতে কেউ পারতো না। তাই জন্য বলো না যে মা খুব কষ্টে আছে, এই মায়ের চোখের জলের কথা আমি বলছি না, এ মাই নয়। পেট ফেটে জন্ম দিলে কিন্তু মা হয় না, এটা একদম সত্যি কথা। মায়ের দায়িত্ব পালন করতে হয়। মা শব্দের মানে মা একটা ছোট্ট শব্দ, তার মানে কি বলবো গুরুত্ব, তার মিনিং, ইনার মিনিং কিন্তু প্রচুর প্রচুর বড়, আমরা সেটা মায়েরা জানি। মা হওয়ার পর আমরা বুঝতে পারি, আমরা যখন কারোর সন্তান থাকি সে সময় অতটা বুঝতে পারি না, কিন্তু যখন নিজেদের সন্তান হয়ে যায় তখন কিন্তু বুঝতে পারি। কিন্তু এই মায়ের মধ্যে কোনো পার্থক্য দেখিনি। তবে সন্দীপকে ওই একটা কথাই বলবো যে একটা কথা মনে রেখো, কোনো মায়ের চোখের জল, সংসারে কোনো নারীর চোখের জল কিন্তু বৃথা যায় না। এই যে তোমার মা কষ্ট পাচ্ছে ভেতরে ভেতরে, অন ক্যামেরা তো ওনারা কিছুই এসে বলেন না, কিছুই বলেন না, বৌমার সম্পর্কে শ্বশুর শাশুড়ি কিছুই বলেন না। শ্বশুর একদিন বলেছিল যে অনেক কথার ধার, শরীরের অনেক ভার, এটা বলতে অনেক এটা নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল যে শরীরের অনেক ভার, শরীর নিয়ে কথা বলছে, সেই মাথা মোটা মানুষগুলো কি বলেছে, শরীরের অনেক ভার। আরে ভাই, বুঝতেই পারেনি মাথা মোটা মানুষগুলো যে ওর বাবা কি বলতে চেয়েছে, আর ওর বাবা হয়তো গুছিয়ে বলতেই পারেনি। কিন্তু ও যা যা করেছে এই পরিবারটার সঙ্গে, সেটা যদি অন্য কোনো পরিবারের সঙ্গে করতো, ও হাড়ে হাড়ে টের পেয়ে যেত, হাড়ে হাড়ে। কিছুই হয়নি। ও জানে আমার এই ডেট পড়ছে, যাচ্ছি আসছি, উকিলকে পয়সা দিচ্ছি, পয়সা আছে, ইনকাম করছি, লোক ঠকিয়ে, ছেলে বেচে, তারপরে তোমার ভিউয়ার্সদেরকে ঠকিয়ে, সকাল হলেই মিথ্যে কথা বলে, তো আমার তো এটা মানে কি বলবো ফোকটে পয়সা, আমি উকিলকে দিচ্ছি, কোর্টের ডেট পড়ছে, উকিল সামলাচ্ছে, নাহলে আমি যাচ্ছি, এভাবে দিব্যি চলছে। কিন্তু পড়তো সেই রকম শ্বশুরবাড়ির পাল্লায়, ওর বলতাম তো পিছন লাল করে দিত, ওর ওর পিছন লাল করে দিত। তো যাই হোক, আমি এইটুকুই মানে কি বলবো সন্দীপকে বলবো, জানি এই সমস্ত জিনিস কষ্টের জিনিস চলে গেলে পরে খুবই খারাপ লাগে, সেই জন্য ও ডিভোর্স দিতেও রাজি ছিল যে এই জিনিসগুলো ফিরিয়ে দাও, সোনাগুলো ফিরিয়ে দাও। সোনা ফেরাবে, বাপরে, সোনা ওরা জানে সোনার কি, এবং সোনা আছে বলেই বাড়িতে, বাড়িতে সোনা আছে বলেই একজন না একজন ঠিক পাহারায় থেকে যায়। দেখতে লক্ষ্য করে দেখেছো, কেউ না কেউ কিন্তু বাড়ি খালি রাখে না, দিনের বেলা কি রাতের বেলা, একজন বাড়িতে থেকেই যাবে। কেননা একসঙ্গে অত সোনা মানে কৃষাণু ছোটোবেলার সোনা, নিজেদের সোনা, শাশুড়ি মায়ের সোনা, এখন ওটাকে অত সোনাই বলবো একজন মধ্যবিত্তের কাছে। তো সে সেটা নিয়ে বিক্রি করতে যাবে বা কিছু তা নয়। অথচ বাচ্চাকে এত ভালোবাসে, বাচ্চার সোনা দানাগুলো নিয়ে এসছে, বাচ্চাকে আনেনি। হ্যাঁ, এটা ভাবতেও কেমন লাগে। মানে এটা বলবো শুধু যে যে জিনিসটা ও অনেক সোনা দানা কাপড় চোপড় গয়না গাটি অনেক কিছু নিয়ে এসেছে, কিন্তু যে জিনিসটা সবচেয়ে মূল্যবান সেটা নিয়ে আসেনি। সেটা কিন্তু সন্দীপকে ভালোবেসেই দিয়ে গেছে, তাই না? সন্দীপকে এত ভালোবাসে, সেই দামি জিনিসটা কিন্তু সন্দীপের জন্যই রেখে গেছে, সেটা হচ্ছে আমাদের কৃষাণু। সত্যি সন্দীপকে অনেকে আজকে কমেন্ট করেছে তোমার কাছে মূল্যবান রত্ন আছে, তুমি সেটাকে সামলে রাখো, তোমার ঘরে রাখো বলেছে। কিন্তু আজকে যে কথাগুলো সন্দীপ বলেছে সোনার ব্যাপারে, তো সেটা যে কৃষাণুর চাইতে কম দাম সেটা হয়তো সন্দীপও জানে, কিন্তু ওর মায়ের যে কষ্ট, ওর মায়ের যে চোখের জল, মানে কি বলবো এই সোনার ব্যাপারে, ঠিক সেই জন্যই সেই জন্যই একটা ছেলে হিসেবে, সন্তান হিসেবে আক্ষেপ করেছে মাত্র যে ওর মায়ের কষ্টটা, যে কত কষ্ট করে বানিয়েছিল, কষ্টের জিনিস। তো যাই হোক, এগুলো কিন্তু একটা কথা আছে, পাপ বাপকেও ছাড়ে না। এগুলো তো পাপ, চুরি করা তো মহাপাপ জানি, তো পাপ বাপকেও ছাড়ে না। যে বাড়িতে পাঁচটা বছর থাকলি, খেলি। আর আমার মনে হয় কি বলতো, ওরা না প্ল্যান করেই পাঠিয়েছিল। আমাকে এক ভিউয়ার্স বন্ধু কিছুদিন আগে কমেন্ট করে গিয়েছিল, আচ্ছা যে ও তো ওর সঙ্গে যদি ফোকলার আগেই সম্পর্ক থাকবে, তাহলে সন্দীপের বাড়িতে তো বিয়ের আগে পাঁচ দিন পাঁচ রাত ছিল, তখন কেন সন্দীপকে বললো না যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার অন্যজনের সঙ্গে সম্পর্ক আছে? আরে বাবা, আমার তো মনে হয় এটা পুরো প্ল্যানিং যে দু পাঁচ বছর তুই সংসার কর গিয়ে, তারপরে যা আছে ওখান থেকে গুটিয়ে নিয়ে চলে আসবি, আমরা তোকে, এই ছেলেও ততদিনে দাঁড়িয়ে যাবে, আমরা তোকে তার সঙ্গে বিয়ে দেবো। আর এ ভেবেছিল সেই ছেলে দাঁড়িয়ে গেছে, কোথায় জাহাজের কি ইঞ্জিনিয়ার না কি হয়ে গেছে, বাপরে, সন্দীপের চাইতে অনেক বেশি, সন্দীপ তো মাত্র এইট পাস। আর সন্দীপদের কোনো খোঁজ খবরই নিতে দেয়নি। এরা যে পরিমাণ টুকটাক জানে, মানে ভাবতে অবাক লাগে যে ওর বাবা সেদিনকে এলো, আগের ভিডিওতে দেখলাম, দুদিন আগের ভিডিওতে খেতে বসেছে, হাতের এইখানটায় শিকড়, তিনটে, হ্যাঁ তিনটে শিকড়, গাছের শিকড়, মানে এরা কিভাবে টুকটাক করে সেটা বোঝা যাচ্ছে। শিকড় বাকড় এই সমস্ত যে বিশ্বাস করে এই সমস্ত বুজরুকিতে, তো অনেকেই হয়তো গ্রামের দিকে বিশ্বাস করে, বাট কি কাজ হয় জানি না, তো আমি বিশ্বাস করিও না, আমি এসব করিও না। তো যাই হোক, এবার ওর বাবাকে দেখেই মনে হলো যে এরা প্রচুর পরিমাণে করে, কারণ ও চলে যাওয়ার কিছুদিন পর, মানে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কিছুদিন পর সন্দীপ একটা পোটলা করে সর্ষে এটা ওটা সেটা পেয়েছিল। সেটা কারা রেখেছিল? এই এরাই রেখেছিল, কারণ এরাই তো এইসব টুকটাক করে, পরিষ্কার হয়ে যাচ্ছে ওর বাবাকে দেখে প্রমাণ। এবং টুকটাক করেই কিন্তু সন্দীপদের পুরো কি বলবো বশে রেখে দিয়েছিল, যা খুশি তাই করতো ওই বাড়িতে, যা খুশি। বেলা দুপুরে ঘুম থেকে ওঠা, বাচ্চাকে ঠাম্মির কাছে, মানে বাচ্চার ঠাম্মির কাছে ছেড়ে দেওয়া, নিজের কাছে না রাখা, ঠিকঠাকভাবে ব্রেস্ট ফিডিং না করানো, সেটাও আমরা শুনেছি। তো মানে এইরকম নিজের মানে স্বাধীনভাবে বসবাস করতে পেরেছিল ওই তুকতাকের দ্বারা, তুকতাকের দ্বারা। এবং ততদিন পর্যন্ত প্রেমলীলা চালিয়ে যেত যতদিন না সন্দীপের কাছে ধরা পড়তো। আগেও চালিয়েছে, অতীতেও চালিয়েছে, যতদিন না ধরা পড়েছে সে হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে আসেনি। এই হচ্ছে ব্যাপার। তো চলো শুধু এটুকুই বলবো সন্দীপকে যে আক্ষেপ করো না, ওপরে ভগবান আছে, কোনো আক্ষেপ নয়, কোনো কোনো মায়ের চোখের জল বৃথা যায় না, তুমি শুধু এটা মনে রেখো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।